আমাদের রাষ্ট্র হিসেবে দাঁড়ানোর বা রাষ্ট্র হিসেবে নিজেদেরকে দাবি করার সূচনাটা হয়েছে সালের পরবর্তী সময় কারণ তখন আমাদের ন্যাশনাল আসলে তৈরি হয়েছে এবং আমরা আহ তখন একটা রাষ্ট্রের যেই কাজ একটা রাষ্ট্র যেই কাজগুলো করে যেমন সার্ক গঠন করা আঞ্চলিক রাজনীতিতে নজর দেয়া এবং রাষ্ট্র হিসেবে একটা ইম্প্যাক্ট রাখা আঞ্চলিক রাজনীতিতে সেই

সেভাবে আসলে দিতে পারে নাই যেটা পঞ্চাশ বছর ধরে বারবার বলা হয়েছে যে সবার সাথে বন্ধুত্ব কার সাথে শত্রুতা নাই এখন বাস্তব পরিসরে আমরা এসে আসলে আমাদের কারোর সাথে বন্ধুত্ব নেই তো আমি যদি এই রুমে যারা আছে দেড়শো দুইশো মানুষ সবার সাথে বন্ধুত্ব করতে যাই তাহলে আমার কারোর সাথে আসলে প্রকৃত বন্ধুত্ব হয়ে উঠবে না আমরাও তো প্রতিকারী সরকারের পক্ষ থেকে আসলে চেষ্টা করছি যে মিনিংফুল ফ্রেন্ডশিপ আসলে যাদের সাথে করা যায় যাদের সাথে আমাদের আন্তর্জাতিক পরিসরে স্বার্থটা মেলে তাদের সাথে করার তবে মানে এটা থেকে বোঝা যায় যে আমাদের অগ্রগতিটা খুবই স্লো আমরা প্রতিটা বিপ্লবের পরে বাংলাদেশে তো গণপ্রথম এটা মুক্তিযুদ্ধ হয়েছে তারপরে সিপাহী জনতার বিপ্লব হয়েছে নব্বই গণপ্রথম হয়েছে চব্বিশে গণপ্রথম হয়েছে কিন্তু অগ্রগতিটা আসলে কতটুকু হয়েছে সেটা আমাদের পর্যালোচনা করার আসলে অনেক কিছু আছে সেই জায়গা থেকে আমরা আসলে একটা স্লো প্রসেস এর মধ্যে দিয়ে দিকে যাচ্ছি দুই সালের গণপ্রস্তাবের পরে আমাদের থেকে আমরা যখন তিন মাস চার মাস পরে এসে অনেক কিছু রিয়েলাইজ করেছে যেটা আসলে পাঁচই আগস্ট থেকে আগে আগস্ট রিয়েলাইজেশন আসার বা কিংবা সেই সময়কার যে বাস্তবতা সেই বাস্তবতার সাথে অনেক ক্ষেত্রে মিলে নাই আপনারা দেখেছেন পাঁচই আগস্ট

নানা ধরনের গুজব বিভিন্ন জায়গায় হামলা সার্বিক পরিস্থিতিতে আমাদের কাছে সেটাই বাস্তব ভিত্তিক মনে হয়েছে যে এই মুহূর্তে দেশে একটা সরকার যদি গঠন না করা যায় তাহলে স্টেবিলিটি আসবে না এবং আরো পরিণতি যে কোনো দিকে যেতে পারে কারণ তখন কোনো অচল ছাড়া আসলে আহ হচ্ছিল না এবং আমরা রাজনৈতিক দল কিংবা সংগঠিত যারা শক্তি আছেন তাদের দিক থেকে সে ধরনের সহযোগিতাও পাই নাই যে আমরা শহীদ মিনারা গিয়ে আসলে শপথ গ্রহণ করবো যখন এটা তো আটই আগস্টের আগে সুতরাং শপথ বন্ধ হবে না বলাই যায় তখন আলোচনা চলছিল যে সরকার গঠনের জন্য আমরা কোথায় বৈঠকটা করব আমার স্পষ্ট মনে আছে যে যদি রিকভার করা যায় তাহলে হয়তো জানা যাবে আমি প্রস্তাব করেছিলাম যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মিডল গ্রাউন্ড থেকে সেখানে একটা আলোচনা করতে পারি কিন্তু আমাদেরকে বলা হলো যে আপনারা ক্যান্টনমেন্টে আসেন তা আমরা বললাম যে ক্যান্টনমেন্টে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না এবং তারপর বঙ্গভবনকে আসলে ভেনু আলোচনার ভেনু হিসেবে একটা মিডল পয়েন্টে আমাদেরকেও আসতে আর কারণ তখনকার যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে আমরা এটাকে আসলে পেছনে খেলার আসলে সুযোগ ছিল না অথবা যাদের সাথে আমাদের আলোচনা হচ্ছিল সবার সাথে এটাই আলোচনা হচ্ছিল যে একটা দ্রুত সরকার গঠন করা প্রয়োজন